নবী মাথার মধ্যে লম্বা চুলগুলা নিয়ে হাঁটতাম মানুষে ভন্ড বলে আমার গালি দিত আমি কষ্ট পাইতাম না মানুষ আমার বেদাতি বলতো আমি কষ্ট পাইতাম না গো নবীজি কারণ আমি জানি লাহু শারুন ইয়াদ্রিবু মান কাবাইহি আপনি নবীর চুল মুবারক আপনার গর্দান মুবারক পর্যন্ত পড়ত আমার চুল লম্বা থাকার কারণে মানুষ আমার ভন্ড বলতো এটা আমার কোনো কষ্ট লাগে না ও নবী আপনার মদিনা দেয়ারত করে মক্কায় যাওয়ার পর আমার চুলগুলা কাইটা ফেলা লাগবে জানি না আর কোনোদিন আপনি আমি আসতে পারবো আপনি আপনার করেন আমি যেইদিন প্রথম সামনে প্রবেশ করছি আমি প্রবেশ করার সাথে সাথে ফদরের নামাজটা পইরা আমি মদিনার শরীফের দিকে যখন প্রবেশ করতেছি আমি দেখলাম কত মানুষ মদিনার দিকে যাইতেছে হে বাবা Oh. <laughs> তারা মদিনার দিকে ঢুকে আর তালা তুহা মোহালাইকা আর আল্লাহ বলে ফালাম দেয় কিন্তু আমি তাকে দেখছি ছোট মানুষ মুরব্বী মানুষ যুবক মানুষ প্রত্যেকের চোখগুলা বায়া বায়া পানি পড়তেছে আমি চিন্তা করলাম তারা কেন জানি কান্তাছে নবী রৌদ সামনে আসছে অন্তরটা খুশি থাকার কথা কান্দার কথা না আরে সামনে যায় নিজের চোখ হাত দিয়া দেখি চোখের পানি বায়া বেয়া পড়ে এটা দুনিয়ার কোনো সাধারণ পানি না এটা আসে রসুলের মহাব্বতের পানি ও আব্বা তুমি সামান্য একটা অসুস্থ হয়ে গেলে ডাক্তার দেখাইতে গেলে আট নয়শো টাকা বিদিট দাও তুমি যদি পরীক্ষা করাও পাঁচ সাত হাজার টাকার পরীক্ষা করা লাগে আমি তোমার কদমের মধ্যে হাত দিয়ে বলবো রে হজরত পাড়ার মুরব্বী বাবারা হজরত পাড়ারা কার যুবক ভাইয়েরা যদি তোমার কাছে টাকা পয়সা থাকে কক্সবাজার টুট দেওয়ার জন্য তুমি দশ পনেরো হাজার টাকা বাজেট করো আমি বলবো টাকাটা জমে

কসম করে বলি ওই হজের মধ্যে যাইয়া আল্লাহর কাবাগরের গিলাপের মধ্যে আমি দৈরা দেখছি অনেক পুরুষেরা দৈরা দৈরা কান্দে আমি দেখছি অনেক মা বোনেরা কাবাগরের গিলাপ দৈরা দৈরা কান্দে এত মজা এত শান্তি এত আরাম হজরত তারার মসজিদে বাংলাদেশের বড় কোনো মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত সাওয়াব পাইবা কিন্তু আল্লাহর কাবাগরের মধ্যে এক ওয়াক্ত সাওয়াব পড়লে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সাওয়াব পাইবা বাংলাদেশের কোন মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সাবাব পাইবা কিন্তু মদিনা শরীফের মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সাবাব পাইবা মনটা কি চায় না রে হাল্লার কাবাগর তাবাব করার জন্য যদি তুমি নবীর গোলাম দাবি করো তাড়াতাড়ি মক্কা মদিনার পথে রওনা করো